Brain Teaser রাউন্ডে আবারও স্বাগতম। Quantum Number নিয়ে এখন তোমাদেরকে কিছু ছোট্ট প্রবলেম দেওয়া হবে। লক্ষ্য করো, প্রশ্ন হচ্ছে 2d এই Orbital টা কি সম্ভব? এখন এই ভিডিওটাকে পজ করে Quantum Number ক্যালকুলেশন করে বের করার চেষ্টা করবে 2d Orbital সম্ভব কিনা। তারপর আবার ভিডিওটা অন করে দেখে নাও এটার উত্তর কি হবে। এবার আসো আমরা 2d অরবিটালের সম্ভাব্যতা নির্ণয় করে ফেলি। পুরো আলোচনাটাই করতে হবে একটা Quantum নাম্বারের পার্সপেক্টিভ থেকে। 2d একটু লক্ষ্য করে থাকো, মনে করো আমরা সহকারী Quantum সংখ্যা এল এর ক্ষেত্রে পড়েছিলাম, যদি এল এর মান 2 হয় তাহলে সেই অরবিটালটার নাম আমরা দিয়ে থাকি ডি। তাহলে একটু এখন বোঝার চেষ্টা করি, 2d এই দুইটা জিনিস দিয়ে আসলে দুটো সংখ্যা বোঝায়। এই প্রথম সংখ্যাটা বোঝায় প্রধান Quantum সংখ্যা এন কে, আর এই ডি অক্ষরটা দিয়ে বোঝায় সহকারী Quantum সংখ্যা এল কে। আমার এন এর মান তাহলে 2 এবং এল এর মান ডি এর জন্য এল এর মান হয় 2। তাহলে আমরা এমন একটা অরবিটালের কথা আমরা চিন্তা করার চেষ্টা করছি যেখানে এন এর মানও 2, এল এর মানও 2। এখন একটু চিন্তা করে দেখো এটা আসলে কতটুকু সম্ভব। আমরা জানি এল এর মান হয় 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত। তাহলে 0 থেকে শুরু করে n-1 পর্যন্ত হচ্ছে একটা এল এর মান সম্ভব। তাহলে এন এর মান যখন 2 হবে, এল এর মান হইতে পারে 0, 1 এবং এখানেই শেষ। কারণ লক্ষ্য করো 1 হচ্ছে 2 - 1 1, তার মানে 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়, তাহলে 1 পর্যন্ত এর মান শেষ হয়ে যাবে। এল এর মান 2 হওয়াটা এখানে সম্ভবই না। তার মানে যখন এন এর মান 2 তখন এল এর মান হতে পারে 0 আর 1। 0 হলে অরবিটালের নাম হয় এস, 1 হলে অরবিটালের নাম হয় পি। তাহলে এই n is equal to 2 এর জন্য যে দুটো Orbital পাওয়া যাবে সেই দুটো হচ্ছে 2s আর 2p, একটা 2s আর একটা হচ্ছে 2p। কিন্তু এল এর মান 2 কখনোই এই ক্ষেত্রে হওয়াটা সম্ভব না, তাইলে 2d অরবিটালটাও পাওয়া সম্ভব না। তাহলে অ্যান্সার হচ্ছে 2d Orbital পাওয়া কি সম্ভব? অ্যান্সার হচ্ছে নো, 2d Orbital হওয়া সম্ভব না। এর কারণ হচ্ছে ডি হতে গেলে এল এর মান লাগবে 2, আর এল এর মান 2 হতে হলে এন এর মান অ্যাটলিস্ট 3 হওয়া লাগবে, কারণ 3 - 1 হচ্ছে 2, তাই অ্যাটলিস্ট 3 এর n is equal to 3 না হলে l is equal to 2 হয় না এবং ডি অরবিটালও পাওয়া যায় না। সো তৃতীয় শক্তি স্তরের আগে কখনোই ডি Orbital পাওয়া সম্ভব না, তাই 2d অরবিটালটাও পাওয়া সম্ভব না।